আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সকালবেলা রোজ শুক্রবার ছয় তারিখ নয় মাস দুই হাজার চব্বিশ নুরপাটারি হাট সদর নোয়াখালী। বন্ধুরা সপ্তাহের ব্যবধানে কিছু কিছু নিত্য পণ্য বাজারটা একটু এলোমেলো। দর্শক বন্ধুরা আপনারাও কে কোথা থেকে কত দিয়ে নিত্য পণ্য পেঁয়াজ রসুন ও সবজি কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, দেখবো খুচরা আজকের বাজারে কি রকম দামে আলু পেঁয়াজ রসুন ও সবজি বিক্রি করে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
ভালো আছে।
আচ্ছা ভাই, আলু কত করে বিক্রি করলেন ভাই?
পঞ্চান্ন টাকা।
এটার দামটা আগে কেমন ছিল ভাই?
আগে আগে এমন ছিল,
এমন ছিল না? আচ্ছা আলু বাজার কি আর কমনি ভাই?
আইলে কমবো আর এখনো তো আলু বাড়ো না।
নতুন আলু আসলে বাজারে একটু কমার সম্ভাবনা আছে নাকি ভাই?
জি
আচ্ছা আচ্ছা ভাই, আমাদেরকে যদি বলতেন যে আজকের বাজারে পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন ভাই?
একশো পনেরো টাকা,
একশো পনেরো টাকা না? আচ্ছা ভাই, পেঁয়াজের দামটা আগে কত ছিল?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। তাহলে পেঁয়াজের বাজারটা কমছে না?
জি
আচ্ছা ভাই, পেঁয়াজটা যদি কোন জায়গায় একটু বলতেন ভাই?
এটা দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ উত্তরবঙ্গের নাকি ভাই?
জি
পেঁয়াজটা একদম শুকনা নাকি ভাই?
জি
আচ্ছা ভাই, এখন সামনে কি আর কমবো ভাই পেঁয়াজের দাম বাজার কমবো না?
কমবো।
আচ্ছা, আমরা পাকিস্তানি পেঁয়াজ কি আপনার কাছে আসেনি ভাই?
পাকিস্তানি পেঁয়াজ পাচ্ছি
নাই, বাইরেছে না?
এটা বাড়িছে। জি
এখন মানে গ্রাম অঞ্চলে আসলে আরো কমার সম্ভাবনা আছে পেঁয়াজের বাজার নাকি ভাই?
জি
আচ্ছা আচ্ছা ভাই, এই যে রসুন এটা কত করে বিক্রি করলেন ভাই?
এটা দুশো টাকা।
এটা দুইশো টাকা না? এটা কোন জায়গার ভাই?
দেশি।
দেশি নাটোরের নাকি ভাই?
জি
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি আর কম পারা যায় ভাই? আচ্ছা, রসুনের বাজার বাড়ছে না কমছে ভাই?
এটা বাড়তির দিকে আছে,
একটু বাড়তির দিকে। কি রসুন বাজার কি আজকে বাড়তি বাড়তি নাকি আগেও বাড়তি আছিল?
আগে বাড়তি আছে।
আগেও বাড়তি আছিল না? তাহলে রসুনের বাজার কমে নাই নাকি? আচ্ছা ভাই, এই যে মোটা ডালটা কত করে বিক্রি করলেন?
আশি টাকা।
আশি টাকা। এটা লাগে একটু কমছে নাকি ভাই? আগে কেমন ছিল দাম?
আগে পঁচাত্তর টাকা ছিল।
পঁচাত্তর টাকা। তাহলে বাজার একটু বাড়ছে না? আচ্ছা ভাই, মশারি ডালটা কত করে বিক্রি করলেন?
একশো দশ টাকা
একশো দশ টাকা। এটা তো মাজলাটা নাকি ভাই?
বড়টা।
বড়টা না? আচ্ছা, এ বড় ডালটা আগে কত করে বিক্রি করলেন ভাই?
একশো দশ টাকা।
একশো দশ টাকাই ছিল না? আচ্ছা ভাই, হলুদের গুঁড়াটা কেমন করে বিক্রি করলেন ভাই?
এটা কেজি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এটা কি খাঁটি ভাই?
একদম
এটা কি আপনারা সুরে বিক্রি করেন না মিলে থেকে এনে আপনারা নিজে বিক্রি করেন না সুরে এনে?
এটা সুরা বেশি করে।
আচ্ছা ভাই, এই যে মরিচের গুঁড়ো এটা কত করে বিক্রি করলেন ভাই?
তিনশো ষাট টাকা না? এইটা তো আপনারা নিজেরা ছুরিয়ে তারপরে বিক্রি করেন না? আচ্ছা, এমনি তো ভালো, কাস্টমারে খায়া রুচি পায় তো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন নাকি ভাই। জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে যে খুশি খুশি ভাই, ওই যে মন দিয়ে দেয়া যায় খুশি খুশি ভাই।
ও ভাই সব সময় ভাই, সব
আচ্ছা আচ্ছা ভাই, নিত্য পণ্যের বাজার বাড়ছে না কমছে ভাই, যদি দামটা জানাইতেন?
আছে ভাই, মোটামুটি আছে।
নিয়ন্ত্রণে আছে না? আচ্ছা আচ্ছা ভাই, দেখছি আপনি আলু বেচছেন না, আজকে নতুন করে আলু বেচছেন, কত করে কেজি ভাই?
ভাই আলু কেজি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কি কোন ভাই, দাম কি কমছে নি?
কমে নাই ভাই, দরকার আছে নি ভাই, কেজি দুই টাকা হইলে চলে ভাই, পাঁচ টাকা লাগবে না।
মানে কম, সীমিত লাভ নাকি? আচ্ছা আচ্ছা, তো এই রসুন কত করে বিক্রি করলেন ভাই? এটা
এটা দুশো টাকা, দুশো।
দুইশো টাকা না?
জি ভাই,
এটা গত আটের দামটা কেমন ছিল ভাই?
ভাই এরকমই বেচছি ভাই, আজকে তিন হাতে দুশো টাকা বেশি পেঁয়াজ।
দুইশো টাকা না?
জি, আর রসুন পেঁয়াজ বেশি একশো দশ টাকা।
পেঁয়াজ এটা দেশিটা না?
না ভাই, এটা ইন্ডিয়ান।
এটা কোন জায়গার ভাই? ইন্ডিয়ান। ভালো ভালো না ভাই?
জি জি ভাই, মাছ দেখেন ভাই, শুকনো মাছ।
একদম শুকনো মাল, ইন্ডিয়ান না? আচ্ছা, তো কত বেচছেন কেজি?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। ভাই এটা গত আটের দামটা কেমন ছিল ভাই?
গত আর আজকে তিন আট পেঁয়াজ রসুন একই দামে বেচতেছি, পেঁয়াজ একশো দশ আর রসুন দুইশো।
একই দামে। হ্যাঁ আচ্ছা, আর আলু তো আগে বেচেন নাই না, এখন নতুন করে আলু বেচতেন না?
না ভাই আজকে জি জি,
তাহলে আলুর বাজার তাহলে পঞ্চান্ন পঞ্চাশ টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, মশারি ডাল কত করে বিক্রি করলেন?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ভাই মশারির দামটা কি বাড়ছে না কমছে? সীমিত বাড়ছে না?
জি, আগে ভাই একশো বিশ টাকা, দশ টাকা বেচলাম, এখন বিশ টাকা।
ভালো তো বেশি না? জি বিশ টাকা। তাহলে মশারি ডালটা বাড়ছে না?
জি জি,
আচ্ছা আচ্ছা, মোটা ডাল কত করে বিক্রি করলেন ভাই?
এটা আবার ভাই এখন আবার কমছে ভাই, এই মধ্যে দিয়ে নব্বই টাকা বেচছি, এখন আশি টাকা।
জি আশি টাকা। তাহলে এইটার দামটা কমছে, মোটা ডালের দাম না?
জি জি।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।